বাগনি আসো। এই তো বাগনি,
ছোট আমার মেয়ে, আমার ভাগ্নি।
ওই যে দুইজনেরই তো দেখি ফেসবুক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, আমার সময় হয়ে উঠছে না, একটু ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছিলাম। সো যেহেতু উৎসর স্কুল বন্ধ আর কোরবানি ঈদের ছুটি পেয়েছি, তাই ভাবলাম একটু গ্রামের বাড়ি যাই, মুন্সিগঞ্জ যাই। সো অনেক দিন পর এসে অনেক ভালো লাগলো। সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল টোসল সেরে ছাদে গিয়েছিলাম, ছাদের প্রকৃতি দেখছিলাম। সো বিকালবেলা ভাবলাম একটু মেলায় যাই। আমাদের বাসার ঠিক পাশেই একটা মেলা হচ্ছে, গ্রামীণ শিশু আনন্দ মেলা। তাই আম্মুকে বললাম চলো একটু মেলায় ঘুরে আসি, যেহেতু কোথাও যাওয়া হচ্ছে না, ভালো লাগছে না, আর এতদিন পর গ্রামে এসেছি, একটু ঘোরাফেরা না করলে ভালো লাগে না। তো আম্মুকে জোর করে নিয়ে আসছি মেলায়। আর এই মেলাটা হচ্ছে আমাদের নিজেদেরই মেলা বলতে গেলে, আমাদের আত্মীয় স্বজনদের উদ্যোগে এই মেলাটা করা হয়েছে। 15 দিনের মতো থাকবে মেলাটি। তো মেলার চারপাশে আর কি আমরা ঘুরে ফেরা করে দেখছি। তেমন এখনও জমজমাট হয়ে ওঠেনি, কারণ কোরবানি ঈদের সবাই গরু নিয়ে ব্যস্ত। তো আপাতত আজকেই উদ্বোধন ছিল। আমরা এসে হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম। এখনও পুরোপুরি সব স্টল চালু হয়নি, মাত্র আজকে থেকেই শুরু হলো। আম্মু বলল এত তাড়াতাড়ি আসলাম, কিছুই তো নেই, এখনও কিছুই শুরু হয়নি। তারপরও একটু ঘোরাফেরা করতে কার না ভালো লাগে বলেন। আর এই মেলাটি টানা 15 দিন থাকবে। তো আশেপাশে যারা আছেন বেতকার মানুষ, তারা চলে আসবেন মেলাতে, কারণ এই মেলাতে অনেক কিছুরই আয়োজন আছে। খাবার হতে আরম্ভ করে বিভিন্ন জুয়েলারিজ, তারপর বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক বিনোদনের আইটেমস, অ্যাক্টিভিটিস রয়েছে। আপনারা অবশ্যই আসবেন মেলাতে, ঘুরে যাবেন। তো এখনও যেহেতু তেমন জমজমাট হয়ে ওঠেনি, আমি ছোটোখাটো ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা আসবেন, এসে ঘুরে টুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আমার আম্মু আমার সাথে একটু মজা করছিল লিপস্টিক নিয়ে। আমরা কিছুই কিনিনি, আমরা জাস্ট ছোটোখাটো একটু ভিডিও করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে ঢাকা থেকে নাকি চটপটি ফুচকা ব্যবস্থা রয়েছে। এখানে যে চটপটি ফুচকা আছে সেটা নাকি ঢাকা থেকে নিয়ে এসেছে, ঢাকার চটপটি আর ফুচকা। সো আশা করি ভালোই হবে খেতে। আর এখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস আছে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে।
তার খাবারের আইটেমস তো আছেই। আর সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে এই জোনটা, এটা হচ্ছে নাকি ভূতের বাড়ি। এই ঘরটার মধ্যে ছোট ছোট বাচ্চারা ভূত সেজে থাকবে। আরও আছে অনেক আকর্ষণ, এখন বললে তো মজাটাই থাকবে না। সো আমি বেতকার মুন্সিগঞ্জের আশেপাশে সবাইকে রিকোয়েস্ট করব মেলাতে অবশ্যই ঘুরে যাবেন। মেলাটি 15 দিনের জন্য আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, টয়েস আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শোপিস রয়েছে, ওয়াল ডেকোর রয়েছে, তারপর চামচ, কাঁটা, অনেক কিছুই আছে। আরও অনেক স্টল হবে, যেহেতু আজকে থেকে শুরু, সো এখনও অনেক স্টল এখনও সাজানো হয়নি। তারা এর মধ্যেই আশা করি সব কিছু আর কি ডেকোরেশন করে ফেলবে। তো হাঁটাহাঁটি করতে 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 আম্মু বলল যে ওইখানে যে একটা কি যেন বলে নৌকার মতো যেটা আছে সেটা তো উঠবা। আমি বলছি আমার তো একা ভয় করে। তো আম্মু বললো সমস্যা নেই, তুমি যাও উঠো। আর যেহেতু আমার মামারই পরিচিত, আমার আর এখানে কোনো আমাদের টাকা দেওয়া লাগেনি, আমরা ফ্রিতে ফ্রিতে আর কি ওই নৌকার দোলনার মধ্যে আমরা উঠে গিয়েছিলাম। আমি, আমার মামাতো ভাই আর হচ্ছে উৎস, আমরা ওই তিনজন মিলে নৌকার মধ্যে উঠেছি এবং <laughs> যে মজা করেছি, আর এত ভয় লাগতেছিল আর খুব আর আনন্দও লাগছিল। ওই যে রিয়ান আর হচ্ছে উৎস উঠে গেছে, এখন আমি যাচ্ছি। আর তেমন মানুষ ছিল না, কারণ যেহেতু আজকে ফার্স্ট দিন, সো মানুষ তেমন ভরপুর এখনও হয়নি। ছিল অল্প কয়েকজন মেয়েরা ছেলেরা এসেছিল, তারাও কয়েকজন মেয়ে আমাদের সাথে উঠেছিল। তাদের অবস্থা যদি দেখতেন আপনারা, আমার কাছে যদি একটা মোবাইল থাকতো ওই টাইমে, তাহলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতাম। তারা এত ভয় পাচ্ছিল, ওদেরকে দেখে তো আমি হাসতে হাসতে শেষ। তারা একজনের উপর আরেকজন উঠে যাচ্ছিল আর বলছিল যে ভাইয়া থামান থামান। আর যখন শুরু হলো আমরা তো চিৎকার। এর আগেও আমরা মাওয়াতে যখন গিয়েছিলাম, আব্বু আম্মু, আমার ছোট বোন, তার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, তখনও আমরা এটাতে উঠেছিলাম। আমার কাছে খুব মজা লাগে, যদিও হালকা একটু মাথা ঘুরায়, তারপরও ব্যাপার না, আনন্দের কাছে ভয়টাও মাটি।
আম্মু ভাবছিল কিছু নিমকি নিবে, কিন্তু তারা এখন বলল যে এখন নিতে না, কারণ এখন এগুলো বাসি। সো বলল আপনারা আরও কয়েকদিন পর যখন জমজমাট হবে তখন একদম ফ্রেশটা আপনাদেরকে দিব। তখন আম্মু বলল যে ঠিক আছে, আমার জন্য ফ্রেশটা রেখে দিবেন, তখন আমি কিনে নিব। সো এখানে একটা মজার কাণ্ড হয়ে গেল, আমাদের দিয়ে উদ্বোধন করালো এখানকার চেয়ারম্যান যিনি, উনিও আমাদের আত্মীয় স্বজন, আম্মুর পরিচিত, আমার সবার পরিচিত, আমাদেরই আত্মীয় স্বজন। এই মেলার যিনি উদ্যোক্তা উনি বললেন আপনারাই স্বাগতম করেন, যেহেতু আপনারাই সব এখানকার। সো আমি আম্মু আর কি ফুল দিয়ে তাকে স্বাগত করলাম, welcome করলাম আর কি। উনি ফিতা কাটছিল আর আমরা ফুল ছিটিয়ে দিচ্ছিলাম। অন্যরকম একটা এক্সপেরিয়েন্স হয়ে গেল হঠাৎ করে। আমি আর আমার আম্মু তো হাসতে হাসতে শেষ। বললো আমরা এমনি নর্মালি চলে এসেছি, তেমন কোনো সাজগোজ কিছুই করিনি, আর আমাদেরকে দিয়ে দিল, বললো ফুল ছিটিয়ে দিতে। সো আমি আর আম্মু মজার ছলে ছলেই আর কি জিনিসটা উপভোগ করলাম। সো জিনিসটা খুব ইন্টারেস্টিং ছিল। উনি আমাকে দেখে আর কি বলল যে আমাকে উনি দেখে ফেসবুকে ফলো করে। <laughs> জিনিসটা আরও বেশি হাস্যকর লাগলো। সো অনেক ভালো কাটলো দিনটি আজকে। যেহেতু গ্রামীণ মেলা, একটু অন্যরকম পরিবেশ, সবাই নিজেরা নিজেদের মতো আর কি, নিজেরা নিজেরা সবাই, এই জন্য অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল আর খুবই ভালো লাগলো। আমাদেরকে মিষ্টি দিল, আমরা মিষ্টি খেলাম, খেয়ে দিয়ে আর কি। আর যে প্রচণ্ড গরম ছিল, আম্মুকে বলছিলাম যে চলো আম্মু অনেক রাত হয়ে যাচ্ছে, এখন বাসায় চলে যাই। সো আমরা মিষ্টি টিষ্টি খেয়ে একটু গল্প টল্প করলাম সবাই মিলে, করে তারপর বাসার উদ্দেশ্যে চলে গেলাম। সো যেহেতু পরশু ঈদ, তাই একটু এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ আমার ছোট বোন চলে আসবে ঢাকা থেকে। আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো অতি শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।